আমাদের এখনো পর্যন্ত আরও ষাটটা মতো আরও আমাদের থানার যে অস্ত্র পিস্তল এগুলো এখনও আছে, কোনো উদ্ধার করা সম্ভব না, আমরা চেষ্টায় আছি। আর যে আজকে যে উদ্ধার হলো এগুলো আসলে বিদেশি রিভলভার, এগুলো রিভলভারের পরে এগুলোতে আসলে পাবলিকের জমাকৃত হইতে পারে অথবা অবৈধভাবে হইতে পারে। আমাদের সোর্স চলে আসে এই এইসব জায়গায়, এইসব সন্ত্রাসীগুলো বেশিরভাগ আনাগোনা এইসব জায়গায় করে, আর এখানেই অস্ত্রগুলো রেখে দেওয়ার সম্ভাবনা খুব বেশি ছিল। এই তথ্যের ভিত্তিতে আজকে আমরা আসলে সোর্সের এই তথ্যেই আমাদের থানার সকল অফিসের কাছে আমাদের ডিসি স্যার সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি। এখানে তো পুরা সিএমপির অনেকগুলো থানা থেকে এই অস্ত্র মিসিং আছে। তা আমরা আমাদের থানা এলাকাতে আসলে অদ্যবধি আমি যোগদানের পর থেকে এটা আমার মনে হয় যে আমার ষষ্ঠ অভিযান। ষষ্ঠ অভিযানের ভিতরে আমার প্রায় আট নয়টার মতো অস্ত্র উদ্ধার, তার মধ্যে সরকারি অস্ত্র উদ্ধার হয়েছে, আমার পিস্তল উদ্ধার আছে এবং এই যে কিছু অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে। আর আজকে যেগুলো যেগুলো রিভলভার এগুলো কেন মনে হচ্ছে আমার হয়তো মিলালে বুঝতে পারবো আমাদের থানার জমাকৃত অস্ত্র কিনা অথবা অবৈধ তারা সন্ত্রাসীদের কারণ কোনো অস্ত্র কিনা, এটা আজকে হয়তো আমরা এটা মিলিয়ে দেখবো। এগুলো তো আসলে আমাদের থানার যখন পাঁচই আগস্ট অস্ত্র লুটপাট হয় তখন এই লুটপাট হইতে পারে, অথবা সন্ত্রাসীরা এই যেহেতু এই এলাকাগুলোতে অনেকগুলো বিভিন্ন এলাকাতে যেগুলো পার্শ্ববর্তী সীমানাটাই হলো আমাদের আকবরশাহ পাহাড়ি এলাকা, ওই সন্ত্রাসীরাও এরকম সমান আনাগোনা করতে পারে এসব জায়গায়, যেহেতু দেখতে যেখানে জঙ্গলময় এলাকা, তো তারা এখানে এসে এই জিনিসগুলো রেখে যেতে পারে। যেমন আমাদের শহরের ভিতরে তো বিভিন্ন জায়গায় পাহাড়ি এলাকা আছে, ওইসব জায়গায় থাকতে পারে। সন্দেহের তালিকার মধ্যে এইসব এলাকাগুলো ছিল, এগুলোতে মোটামুটি আমার অনেকগুলো অস্ত্র উদ্ধার হয়ে গেছে যেগুলো সন্দেহের তালিকা ছিল।
শঙ্কার কোনো প্রশ্ন নেই। ধরুন হলো যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে সবসময় এগুলো উদ্ধার করার জন্য তৎপর আছি আমরা। আমাদের ধরুন হলো যে ক্রাইম প্রিভেনশনের পাশাপাশি এখন আমাদের হলো যে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের মানে প্রাইম ফোকাস হয়ে গেছে আমাদের যে থানা থেকে বিভিন্ন যে অস্ত্র এবং গুলি লুট হয়েছে এবং সেইগুলো আমাদের উদ্ধার করা। এরই অংশ হিসেবে কিন্তু আমাদের প্রত্যেকটা থানাতেই কিন্তু আমাদের টিম করা আছে, অস্ত্র উদ্ধার সংক্রান্ত টিম, মাদক উদ্ধার সংক্রান্ত টিম, এবং টিম কিন্তু নিরবচ্ছিন্নভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা ধরেন হলো বিভিন্ন ইন্টেলিজেন্স কালেক্ট করে ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু আমরা আজকে এই এই দুটো অস্ত্র উদ্ধার করতে পেরেছি। আমাদের এই অস্ত্র উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত আছে। এই রিলেটেড আমরা কাউকে আমরা গ্রেপ্তার করতে পারিনি।
এটা সোর্স।
আমাদের ইন্টেলিজেন্স ছিল, ইন্টেলিজেন্সের উপরে ভিত্তি করে আমরা এখানে আপনাদের সম্মুখে আমরা এই যে অপারেশন লঞ্চ করেছি এবং তার ফলাফল হচ্ছে এই দুটি রিভলভার। আপনার হলো যে লাইসেন্সধারীদের অস্ত্র কিন্তু থানাতে থাকে। তো পাঁচই আগস্টে যে দেশব্যাপী যে ম্যাসাকার হয়েছে, সেই ম্যাসাকারের সময় কিন্তু আপনাদের হলো যে পুলিশের অস্ত্রগুলো যেরকম মিসিং হয়েছে, সাইড বাই সাইড যে বৈধ অস্ত্র সেগুলো কিন্তু থানা থেকে কিন্তু মিসিং হয়েছে।
এবং এরই অংশ হিসেবে আজকে আপনাদের সম্মুখে এই দুইটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা সিক্সটিন রাউন্ড এমুনেশন সহ দুইটা মেড ইন জার্মানি রিভলভার দুটো আমরা উদ্ধার করেছি। এই দুইটা অস্ত্র এখন আমরা মানে উদ্ধার করতে পেরেছি, সেগুলো কিন্তু আপনার হলো যে আপনার হলো সরকারের অনুমতি নিয়ে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে লাইসেন্স নিয়ে কিন্তু অস্ত্রগুলো না পারচেস করে এবং এবং সেইগুলো এবং ডিউ প্রসেসে কিন্তু থানাতে কিন্তু আপনার রক্ষিত রাখে। এবং আমাদের প্রত্যেকটা থানায় আমাদের হলো গান চেকিং রেজিস্টার আছে এবং গান চেকিং রেজিস্টারের সাথেও কিন্তু এগুলো কিন্তু আপনার হলো মিলে। হ্যাঁ, ডেফিনেটলি এগুলো বৈধ অস্ত্র। বৈধ অস্ত্র তো আপনার হলো যে আপনার বিধি মোতাবেকই হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এই এইগুলো হলো পার্সোনাল সেফটির জন্য সারা দেশব্যাপী আপনার হলো এই যে বৈধ অস্ত্রগুলো রাখার কিন্তু সরকারের অনুমোদন আছে এবং অনুমোদন সাপেক্ষে কিন্তু এগুলো হলো যে আপনার থানাতে রাখা হয়। থানাতে যে অস্ত্রগুলি বৈধ যে যেগুলো রাখে এগুলো হলো যে ধরেন হলো সমাজের এলিট শ্রেণী এবং হলো যে হলো ব্যবসায়িক প্রতিনিধি, ওনারা পার্সোনাল সেফটির জন্য এই অস্ত্রগুলো রাখে। দেখুন, আমি প্রথমেই বলেছি আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এলাকায় বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ক্যালিবারের মানে প্রায় এক হাজার অস্ত্র মিসিং।